আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। জাতীয় শিক্ষা সপ্তাহ নীতিমালা উপলক্ষে গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলার সৈয়দ আবুল হোসেন একাডেমি প্রাঙ্গণে নানা শিক্ষামূলক ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরেফিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কালকিনি ও ডাসার উপজেলার বিভিন্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় কেরাত, হামনাথ, বাংলা রচনা ও কবিতা আবৃত্তির পাশাপাশি সঙ্গীত বিভাগে দেশাত্মবোধক গান, রবীন্দ্র ও নজরুল সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত এবং লোকসঙ্গীত পরিবেশিত হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামানের সভাপতিত্বে উপজেলা একাডেমিক সুপারভাইজার স্বপ্না আক্তার, সৈয়দ আবুল হোসেন একাডেমির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস আলী সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গতকাল মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে জনসাধারণকে উৎসবমুখর পরিবেশে নিরাপদ ও নির্বিঘ্নে ভোট প্রদানে উৎসাহিত করতে পৃথক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচি হিসেবে কালকিনি উপজেলার ঠেঙ্গামারা এলাকায় একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব, ভোট কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের বিষয়কে জনসাধারণকে উদ্বুদ্ধ করা হয়। একই দিনে ডাসার উপজেলার নবগ্রাম ইউনিয়নের সড়ক প্রচারের মাধ্যমে নির্বাচন ও গণভোট বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হয় এবং ভোটারদেরকে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। মাদারীপুরে প্রথমবারের মতো সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা ইউনিট চালুর উদ্যোগ নেওয়া হয়। প্রায় বারো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ইউনিট চালু হলে বর্জ্য প্রক্রিয়াজাত করে জৈব সার উৎপাদন করা হবে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানায়, পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন পৌর শহর গড়ে তুলতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রথম দুই বছর ঠিকাদারি প্রতিষ্ঠান জৈব সার উৎপাদন করবে, পরে সরকারিভাবে কার্যক্রম পরিচালিত হবে। শরীয়তপুরের জাজিরায় ককটেল বিস্ফোরণের ঘটনায় বিপুল পরিমাণ হাত বোমা তৈরির উপকরণ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সকালে জাজিরা উপজেলার বিশালপুর ইউনিয়নের মুলাই ব্যাপারীকান্দি গ্রামে বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত বসতঘর থেকে এসব বিস্ফোরক উদ্ধার করে পুলিশের বোমা ডিসপোজাল ইউনিট। পুলিশে জানায়, উদ্ধার হওয়া উপকরণ দিয়ে শতাধিক ককটেল তৈরি করা সম্ভব। প্রাথমিক ধারণা, ককটেল তৈরির সময় ভয়াবহ বিস্ফোরণে বসতঘরটি বিধ্বস্ত হয়। এ ঘটনায় দুইজন যুবক নিহত হন এবং গুরুতর আহত অবস্থায় একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে শরীয়তপুরের নড়িয়া উপজেলায় শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে পল্লী বিদ্যুৎ সমিতি। গতকাল নড়িয়া পৌরসভার বিভিন্ন স্থানে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির general manager Mohammad Altaf Hossain, deputy general manager Nazmul Hasan এবং deputy general manager S M Abdul Khalek সহ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা।
তীব্র শীতের প্রকোপ থেকে অসহায় মানুষের কষ্ট লাঘবে স্বেচ্ছাসেবী সংস্থা মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে মাদারীপুর জেলার পূর্ব টুবিয়া গ্রামে শীতবস্ত্র বিতরণ করা হয়। মাদারীপুর জেলা আইনজীবী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ও সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ, পাশে আছি মাদারীপুরের প্রতিষ্ঠাতা বাইজিদ মিয়া, অ্যাপেক্স ক্লাবের সাধারণ সম্পাদক রেজা হক এবং তারুণ্যের পরিবারের প্রতিষ্ঠাতা সোহাগ হাসান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে আগামীতে এমন মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা। মাদারীপুরের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন জালিয়াতি ও অবৈধ উপায়ে উত্তর সংগ্রহের অভিযোগে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার বিকেলে সারা দেশে একযোগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা চলাকালীন মাদারীপুর শহরের পাবলিক স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করেন অমৃত মণ্ডল নামে এক যুবক। দায়িত্বরত কর্মকর্তারা তার কাছ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করেন। মোবাইল ফোনে পরীক্ষার উত্তর পাওয়া যায়। অন্যদিকে একই দিনে সদর উপজেলার চরমুগুরিয়া মহাবিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের সামনে থেকে লাবলি বেগম নামে এক নারীকে আটক করেন শিবচর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহবুবা ইসলাম। কেন্দ্রের সামনে বসে তিনি হাতে লেখা একটি নোট পড়ছিলেন, যার সাথে পরীক্ষার মূল প্রশ্নপত্রের হুবহু মিল পাওয়া যায়। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার নজরে বিষয়টি এলে তাকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। এ ঘটনায় আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে গতকাল দুপুরে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। এই জালিয়াতি চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।